আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। আজকে আমি আমার সাজনা গাছ থেকে সাজনা উঠিয়ে রান্না করব। এই ছোট গাছে কত সাজনা এসেছে, এখান থেকে কিছু সাজনা আমি উঠিয়ে নেব রান্না করার জন্য। এই দেখেন সাজনাগুলো উঠিয়ে নিয়েছি। খুব ছোট ছোট সাজনা খেতে কিন্তু মজা হয়, তাই প্রথমে এই সাজনাগুলো ভালো করে কুটে ধুয়ে নেব। আর এখানে দুইটি আলু কেটে দেব, আমার বোন আলু খায় বলে। একটি কড়াইতে পরিমাণ মতো তেল এবং পেঁয়াজ কাঁচামরিচ ভেজে নেব। এগুলো হালকা ভেজে হয়ে হয়ে গেলে দিয়ে দেব পাঁচফোড়ন এবং সকল গুঁড়া মশলা দিয়ে দেব, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, সসের গুঁড়া এবং স্বাদমতো লবণ। এগুলো দিয়ে হালকা ভেজে পানি দিয়ে মশলাটাকে কষিয়ে নেব। মশলা কষানো হয়ে গেলে এতে মাছ দিয়ে দেব। মাছ দিয়ে কষানো হয়ে গেলে দিয়ে দেব সেই কেটে রাখা সাজনাগুলো। এই সাজনাগুলো দিয়ে আরও কিছুক্ষণ নেড়ে চেড়ে কষিয়ে নেব। আপনারা কারা কারা সজনে ডাঁটার তরকারি খেতে পছন্দ করেন অবশ্যই কমেন্টে বলবেন। এটি বইয়ের ভাষায় সজনে ডাঁটা বলা হয়, আমরা গ্রামে সাজনা বলি। তো এখন কষানো শেষ, পরিমাণ মতো পানি দিয়ে দেব রান্না করার জন্য। আমার রান্না শেষ। এই গরমের সময় বেশি মশলাযুক্ত তরকারি খেতে ভালো লাগে না, তাই আমি খুব হালকা ও কম মশলা দিয়ে এটি রান্না করেছি। এই কম মশলা দিয়ে তরকারিটা খেতে খুবই মজা লাগবে। আমি এখানে এসেছিলাম মিষ্টি কুমড়ার ফুল দেখতে এবং মিষ্টি কুমড়া ওঠাতে। এসে দেখি কত সুন্দর একটি কচুরি পানা ফুল ফুটেছে, সেটি ছিঁড়ে নিলাম প্রথমে। এরপর মিষ্টি কুমড়া উঠিয়ে নিলাম। দেখেন পাকা মিষ্টি কুমড়া রয়েছে, একটি কচি মিষ্টি কুমড়া উঠিয়ে নিয়েছি। এই মিষ্টি কুমড়াটি আমি এখন হাঁসের ডিম দিয়ে ভাজি করব। তো চলেন দেখা যাক কীভাবে ভাজি করি। প্রথমে কড়াইতে দিয়ে দেবো পরিমাণ মতো পেঁয়াজ, কাঁচামরিচ। এগুলো ভাজা হয়ে গেলে দিয়ে দেব হলুদ এবং লবণ। এখন হাঁসের ডিমগুলো দিয়ে হালকা ভেজে নেব। এই যে দেখতেই পাচ্ছেন হাঁসের ডিমগুলো ভেজে হয়ে গিয়েছে। এখন কুচি করা মিষ্টি কুমড়া দিয়ে দেব। এগুলো দিয়ে আরও কিছুক্ষণ ভেজে সিদ্ধ করে নেব। মিষ্টি কুমড়া ভাজতে বেশি মশলা লাগে না, এভাবে আমি হালকা মশলা দিয়ে মিষ্টি কুমড়াটা ভাজি করে ফেলেছি, দেখতেই পাচ্ছেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।